স্বাগতম সকালের সংবাদে। শোনাচ্ছি আজকের সবচেয়ে আলোচিত ঘটনা। ঋণের চাপে আরেক কৃষকের জীবন শেষ হলো রাজশাহীতে। রাজশাহীর মোহনপুরে ঋণের ভার সহ্য করতে না পেরে জীবন দিলেন আকবর হোসেন নামের এক পান চাষি। আজ সোমবার ভোরে নিচের পানবরজে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন তিনি। গ্রামের মানুষ জানাচ্ছেন, পানের আয় দিয়ে সংসার চলত আকবরের, কিন্তু এবছর বাজারে পানের দাম ভীষণ কমে গেছে। অন্যদিকে মাথার উপর ছিল এনজিও আর সুদখোরদের অমানবিক চাপ। পরিবারের দাবি, আকবরের প্রায় ছয় থেকে সাত লাখ টাকা ঋণ ছিল। প্রতি সপ্তাহে পাঁচ হাজার টাকা কিস্তি পরিশোধ করতে হতো, কিন্তু আয় না থাকায় যখন দিতে পারছিলেন না, প্রতিদিনই এনজিও কর্মীরা এসে চাপ দিত। মানসিকভাবে ভেঙে পড়ে তিনি শেষ পর্যন্ত আত্মহত্যার পথ বেছে নেন। স্থানীয় সূত্রে জানা গেছে, আকবর অন্তত এগারোটি এনজিও থেকে ঋণ নিয়েছিলেন, যার মধ্যে রয়েছে ব্রাক, আশা, পুরশিকা, ভার্ক, ডিএফইডি, শাপলা গ্রাম উন্নয়ন সংস্থা, রিক, গ্রামীণ প্রচেষ্টা, পল্লী মঙ্গল কর্মসূচি এবং গণ উন্নয়ন কেন্দ্র। মোহনপুর থানার ওসি আতাউর রহমান জানিয়েছেন, পান চাষে লোকসানের কারণে ঋণের কিস্তি দিতে না পেরে হতাশা থেকে আকবর আত্মহত্যা করেছেন বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। তবে তার পরিবার মামলা বা ময়নাতদন্তে রাজি নয়। তবে যদি এনজিওর বিরুদ্ধে আত্মহত্যায় প্রচারণার মামলা করা হয়, তাহলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। প্রসঙ্গত, মাত্র কয়েকদিন আগেই রাজশাহীর পবা উপজেলায় ঋণ আর অভাবের চাপে স্ত্রী সন্তানকে হত্যা করে নিজেও আত্মহত্যা করেছিলেন মিনারুল নামের আরেক ব্যক্তি। ঋণের চাপ আর কৃষিজ লোকসান গ্রামীণ জীবনে নিয়ে আসছে একের পর এক ট্র্যাজেডি। এমন খবরগুলো আমাদের ভাবতে বাধ্য করছে, কোথায় যাচ্ছে কৃষকের নিরাপত্তা আর ভবিষ্যৎ? আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল সকালের সংবাদ সাবস্ক্রাইব করুন।